অপরা একাদশী। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম অপরা একাদশী। আমি এখন এই একাদশীর মাহাত্ম্যটি আপনাদের সামনে পাঠ করছি, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল, প্রেম সে বলো রাধে রাধে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী, পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীর মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরা যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল লাভ হয়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথের দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রী নারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রের স্থানে হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো পাপরূপ।
অন্ধকারের সূর্য সদৃশ্য এবং পাপহস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়, হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণা, জয় রাধে। তো এই ব্রত দ্বারা আমরা জানতে পারলাম যে কতগুলি পূর্ণ ফল এই শুধুমাত্র একটি ব্রত পালনেই আমরা করতে পারবো। তো অবশ্যই একাদশী ব্রত পালন করা সকলের কর্তব্য এবং আপনারা সকলেই একাদশী ব্রত পালন করুন এবং আগের দিন পরের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং একাদশীর দিন তিন ধরনের একাদশী করা যায়। সর্বোত্তম যেনারা নির্জলা একাদশী করতে পারবেন, না হলে ফলমূল আদি গ্রহণ করা যাবে। কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এইসব খেয়ে ব্রত পালন করা যাবে। নয়তো আলুর পায়েস, সাবুর পায়েস, রম্ভা এসব খাওয়া যাবে অবশ্যই। হরে কৃষ্ণা। তো একাদশী ব্রত পালন করুন। আমার চ্যানেলে একাদশীতে কী কী খাওয়া যাবে না আমি সেই নিয়ে আলাদা একটা ভিডিও রেখেছি, আপনারা চাইলে দেখে নেবেন। তো অবশ্যই একাদশী ব্রত পালন করুন এবং সকলকে একাদশী ব্রত পালন করার জন্য উৎসাহিত করুন।